Tutors BD-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা অনেক সহজ পদ্ধতিতে ইতালিয়ান ভাষা শেখার চেষ্টা করব। ঠিক আছে, একই ধরনের তিন টাইপের বাক্য নিয়ে আলোচনা করব। প্রথমে শব্দ, একটা ভার্ব নিয়ে আলোচনা করব। এই ভার্বের দিয়ে তিন ধরনের বাক্য দেখব আমরা। ওকে, আশা করছি এইভাবে যদি আপনারা শিখেন আপনাদের সহজেই মনে থাকবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে আমরা জানব মানজারে। মানজারে, মানজারে অর্থ কি? খাওয়া। মানজারে অর্থ খাওয়া। তো মানজারে দিয়ে আমরা তিন ধরনের বাক্য দেখব। ওকে, তাহলে আমি খাই, খাওয়া, ঠিক আছে, আমি খাই, এটার ইতালিয়ান কি হবে? ইয়ো মানজো। ইয়ো মানজো। এই দেখেন মানজারে হয়ে গেছে মানজো। ওকে, তাহলে ইয়ো মানজো অর্থ আমি খাই। তারপর আমি খাচ্ছি আর আমি খাচ্ছিলাম, এই তিন ধরনের ক্ষেত্রে আলাদা আলাদাভাবে ভাবটা চেঞ্জ হবে। ঠিক আছে, কিভাবে চেঞ্জ হয় আমরা দেখি। আমি খাই, ইয়ো মানজো, মানজারে হয়ে গেছে মানজো, ইয়ো মানজো আমি খাই। আর আমি খাচ্ছি ইস্তো মানজান্দো। দেখুন এখানে মানজারে হয়ে গেছে মানজান্দো, মানজান্দো খাচ্ছি, ইস্তো মানজান্দো, ইস্তো অর্থ আমি বোঝাবে আর মানজান্দো অর্থ খাচ্ছি বোঝাবে। ওকে, তো এখানে দেখুন ফার্স্টে ছিল কিন্তু ইয়ো মানজো, ওকে ইয়ো, এখন কিন্তু ইয়ো নাই, এখন হলো स्तो, स्तो মানজান্দো, মানজান্দো অর্থ খাচ্ছি। ওকে, কন্টিনিউয়াস টেন্স। এরপরে দেখবো যে অতীতে আর কি, আমি খাচ্ছিলাম, মানে আগে খেয়েছিলাম আর কি, আমি খাচ্ছিলাম। তো এটার ইতালিয়ান কি হবে? তাভো মানজান্দো। দেখুন এর আগেরটা যে মানজান্দো আছে সেম একই রকম, শুধু স্তাভো হয়ে গেছে। আগে ছিল स्तो মানজান্দো আর এটা হলো স্তাভো মানজান্দো, আমি খাচ্ছিলাম। ওকে, তো স্তাভো অর্থ এখানে আসলে আমি স্তাভো মানজান্দো একটা পুরাটার অর্থে ব্যবহার হবে আমি খাচ্ছিলাম। এখন দেখুন মানজান্দো মানজান্দো দুটা একই, এখানে কিন্তু কোনো চেঞ্জ হয় নাই। তাহলে আমরা কিন্তু বলতে পারবো না स्तो অর্থ আমি, এটা ডিরেক্ট এইভাবে আসলে আমরা এখানে বলতে পারবো না। स्तो স্তাভো, স্তাভো আর কি অতীতে হয়ে গেছে এটা এখন। ওকে, তো আমরা এই তিনটা বাক্য জানলাম। ইয়ো মানজো অর্থ আমি খাই, स्तो মানজান্দো অর্থ আমি খাচ্ছি, আর স্তাভো মানজান্দো অর্থ আমি খাচ্ছিলাম। ওকে, আশা করছি আপনারা এইভাবে শিখলে অনেক সহজেই মনে রাখতে পারবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে আসবেন এক্ষুনি। এরপরে আমরা দেখব কাম্মিনারে। কাম্মিনারে অর্থ হাঁটা, কাম্মিনারে অর্থ হাঁটা। তো এইটা দিয়ে আমরা এখন তিনটা বাক্য দেখব।
হাঁটা। ওকে, আমি হাঁটি, আমি হাঁটছি, আমি হাঁটছিলাম। ওকে, আমি হাঁটি নর্মালি, আমি হাঁটি প্রেজেন্ট। আমরা যদি টেন্স কেউ জানি ভালো মতো তাহলে কিন্তু এটা আমরা ইজিতে মনে রাখতে পারবো টেন্স। ওকে, আর বাংলাতে কাল হবে। তো আমি হাঁটি বর্তমান, আমি হাঁটছি এটা বর্তমান কন্টিনিউয়াস টেন্স আর কি। আমি হাঁটছিলাম এটা কিন্তু অতীতে। তাহলে পুরোটা আমরা একই ইয়া সহ ইতালিয়ান সহ পড়ি যে আমি হাঁটি, এটা ইতালিয়ান কি হবে? Io cammino, io cammino, cammino। Okay, cammino, io cammino অর্থ আমি হাঁটি। আর sto camminando অর্থ আমি হাঁটছি। Sto camminando অর্থ আমি হাঁটছি। এরপরে দেখুন আমি হাঁটছিলাম, stavo camminando, stavo camminando অর্থ আমি হাঁটছিলাম। দেখুন এর আগেরটার মতোই কিন্তু ফার্স্টে ইও, তারপরে sto, তারপরে stavo। ওকে, আমরা কিন্তু সিমিলার টাইপের সবকিছু নিয়ে আলোচনা করছি, মানে একই ধরনের প্যাটার্ন। ওকে, তাহলে কিন্তু মনে রাখতে সুবিধা হবে। ওকে, আমি আবার পড়ছি, ইও কাম্মিনো আমি হাঁটি, sto camminando আমি হাঁটছি, আর stavo camminando অর্থ আমি হাঁটছিলাম। ওকে, এরপরে আসবে পার্লারে। পার্লারে অর্থ কথা বলা, পার্লারে কথা বলা। তো কথা বলা এই নর্মালি আমি বলি, আমি বলি, আমি বলছি, আমি বলেছিলাম, তিন ধরনের বাক্য দেখবো এটা দিয়ে। তাহলে আমি বলি, এটা কি হবে ইতালিয়ান? ইও পার্লো। দেখুন পার্লারে হয়ে গেছে পার্লো, যখন আমি বলি বলবো ইও পার্লো, আমি বলি। sto parlando অর্থ আমি বলছি, আর স্তাভো পার্লান্দো অর্থ আমি বলেছিলাম। দেখুন পার্লান্দো, এই যে পার্লারের সাথে পুরো সবগুলোই কিন্তু মিল আছে এখানে। পার্লারে অর্থ কথা বলা, যখন প্রেজেন্টে আমি বর্তমানে বলবো তখন ইও পার্লো মানে আমি বলি, আর যখন আমি বলছি sto parlando, NDO, NDO লাস্টে আছে, ঠিক আছে? যখন বলছি বলেছিলাম এই ক্ষেত্রে তখন এই যে পার্লান্দো, দুটাতেই পার্লান্দো, sto parlando অর্থ আমি বলছি, আর স্তাভো পার্লান্দো অর্থ আমি বলেছিলাম। স্তাভো পার্লান্দো। আমরা কিন্তু এইভাবে মনে রাখতে পারবো অনেক সহজেই। ওকে, আপনারা যা মনে করেন বা আপনারা যদি মনে করেন যে না অন্যভাবে শেখালে ভালো হয়, তাহলে আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। আর এইভাবেও যদি ভালো লেগে থাকে তবুও কমেন্ট বক্সে জানাবেন। ওকে, তাহলে ইও পার্লো অর্থ আমি বলি, sto parlando অর্থ আমি বলছি, আর স্তাভো পার্লান্দো অর্থ আমি বলেছিলাম। এরপরে আসবে বেরে। বেরে অর্থ পান করা, বেরে পান করা। এই পান করা দিয়ে আমরা তিন ধরনের বাক্য দেখব। আমি পান করি, আমি পান করছি, আর আমি পান করেছিলাম। ওকে, আমি পান করি, পান করে করছি, কন্টিনিউয়াস করছি, আর পান করেছিলাম আগে করে ফেলেছি। তাহলে তিন ধরনের বাক্য যদি আমরা দেখি বেড়ে দিয়ে, এটা বেড়ে অর্থ পান করা। তাহলে এই বেড়েটা যখন আমি পান করি তখন বেড়ে কি হয়ে যাবে? বেভো। ইও বেভো অর্থ আমি পান করি, ইও বেভো আমি পান করি। যদি আমি পান করছি তখন কি হবে? ইস্তো বেভেন্দো। ইস্তো বেভেন্দো অর্থ আমি পান করছি। আর আমি পান করেছিলাম এটা কি হবে? স্তাভো বেভেন্দো। স্তাভো বেভেন্দো অর্থ আমি পান করেছিলাম। আপনারা নিজেরাই খেয়াল করুন যে আসলে কোন কোন জায়গায় মিল রয়েছে আর কোন কোন জায়গায় অমিল রয়েছে, আপনারা তাহলেই সহজেই বুঝতে পারবেন। ওকে, আমি আবার রিপিট করছি, ইও বেভো অর্থ আমি পান করি, स्तो বেভেন্দো অর্থ আমি পান করছি, আর স্তাভো বেভেন্দো অর্থ আমি পান করেছিলাম। এরপরে আসবে দর্মিরে। দর্মিরে অর্থ ঘুমানো, দর্মিরে ঘুমানো। তো এটা দিয়ে আমরা তিন ধরনের বাক্য দেখব। তো দর্মিরে দিয়ে ইও দর্ম অর্থ আমি ঘুমাই। খেয়াল করুন দর্মিরে হয়ে গেছে দর্ম, যখন আমি ঘুমাই, ইও দর্ম আমি ঘুমাই। আর स्तो দর্মেন্দো, দর্মেন্দো অর্থ আমি ঘুমাচ্ছি। দেখুন দর্মিরে হয়ে গেছে দর্মেন্দো। তারপর আমি ঘুমাচ্ছিলাম স্তাভো দর্মেন্দো, এখানেও কিন্তু দর্মেন্দো হয়ে গেছে। ওকে, এখানে জাস্ট খালি চেঞ্জ কি, এক জায়গায় আছে स्तो আর এক জায়গায় আছে স্তাভো, একটা অতীত আর একটা বর্তমানে যেটা বোঝাচ্ছে। তাহলে स्तो দর্মেন্দো অর্থ আমি ঘুমাচ্ছি আর স্তাভো দর্মেন্দো অর্থ আমি ঘুমাচ্ছিলাম। ঠিক আছে, তো ইও দর্ম আমি ঘুমাই, स्तो দর্মেন্দো আমি ঘুমাচ্ছি, স্তাভো দর্মেন্দো অর্থ আমি ঘুমাচ্ছিলাম। তাহলে আমরা এইভাবে মনে রাখার চেষ্টা করব। জাস্ট খালি সবসময় খেয়াল করব যে কোন কোন জায়গায় মিল রয়েছে আর কোন কোন জায়গায় অমিল রয়েছে, তাহলে কিন্তু সহজেই মনে থাকবে। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই এখনই একটি লাইক দিয়ে আসুন, তাহলে আমি অনেক উপকৃত হব এবং আপনারা সবাই এই ভাষাগুলো শিখতে পারবেন। তো এরপরে আসবে স্ক্রিভেরে। স্ক্রিভেরে অর্থ লিখা, স্ক্রিভেরে লিখা। তো এটা দিয়ে আমরা তিন ধরনের বাক্য দেখি। ইও স্ক্রিভো, ইও স্ক্রিভো অর্থ আমি লিখি। দেখুন স্ক্রিভেরে হয়ে গেছে স্ক্রিভো, যখন আমি লিখি। ওকে, তাহলে আমি লিখি এর ইতালিয়ান ইও স্ক্রিভো অর্থ আমি লিখি। এরপরে আসবে আমি লিখছি, এটার ইতালিয়ান কি হবে? sto scrivendo। sto scrivendo অর্থ আমি লিখছি। তাহলে আমি লিখেছিলাম, এটার ইতালিয়ান কি হবে? Stavo scrivendo। Stavo scrivendo অর্থ আমি লিখেছিলাম। ওকে, তাহলে আমি আবার বলছি, আমি লিখি ইও স্ক্রিভো, আমি লিখছি sto scrivendo, আর আমি লিখেছিলাম stavo scrivendo।
আর মূল ভার্ব যেটা ছিল সেটা ছিল কি স্ক্রিভেরে, লিখা। এই লিখা দিয়ে আমরা তিন ধরনের বাক্য দেখলাম। স্ক্রিভেন্দে, স্ক্রিভেরে কিন্তু প্রত্যেক জায়গায় চেঞ্জ হয়ে গেছে, আমরা কিন্তু এটা খেয়াল রাখবো। এরপরে আসবে কোর্রেরে। কোর্রেরে অর্থ দৌড়ানো, কোর্রেরে দৌড়ানো। তো এটা দিয়ে আমরা এখন তিনটা বাক্য দেখব। আমি দৌড়াই, এটা ইতালিয়ান কি হবে? ইও কররো। দেখুন কোর্রেরে হয়ে গেছে কররো, অর্থ আমি দৌড়াই। ইও কররো, আমি দৌড়াই। আর আমি দৌড়াচ্ছি হয়ে যাবে কি स्तो কোর্রেন্দো। स्तो কোর্রেন্দো অর্থ আমি দৌড়াচ্ছি। কোর্রেরে হয়ে গেছে কোর্রেন্দো, একটু খেয়াল করবেন। আর এরপরে আসবে আমি দৌড়াচ্ছিলাম, এখানে কি স্তাভো কোর্রেন্দো। এই যে কোর্রেন্দো কোর্রেন্দো এখানে কিন্তু সেম আছে, জাস্ট স্তোর পরিবর্তে স্তাভো হয়ে গেছে। ওকে, আমি দৌড়াচ্ছি আর আমি দৌড়াচ্ছিলাম দুটোর ভিতরে কিন্তু সিমিলার, একটা হলো অতীত আর একটা হলো বর্তমান। ওকে, তো আমি আবার রিপিট করছি, ইও কররো অর্থ আমি দৌড়াই, स्तो কোর্রেন্দো অর্থ আমি দৌড়াচ্ছি, আর স্তাভো কোর্রেন্দো অর্থ আমি দৌড়াচ্ছিলাম। আমরা এগুলা কিন্তু সবগুলো একই ধরনের বাক্য। ইও ইও প্রত্যেকটা প্রথমটা ইও দিয়ে শুরু হয়েছে। ওকে, বর্তমানে, পরেরটা একটা অতীত আর একটা হলো একদম বর্তমান কন্টিনিউয়াস যেটা সেটা। ওকে, এরপরে আসবে নুয়তারে। নুয়তারে অর্থ সাঁতার কাটা। নুয়তারে সাঁতার কাটা। নুয়তারে অর্থ সাঁতার কাটা। এটা দিয়ে আমরা এখন বাক্য দেখি। আমি সাঁতার কাটি। আমি সাঁতার কাটি, এর ইতালিয়ান কি? ইও নুয়তো। ইও নুয়তো অর্থ আমি সাঁতার কাটি। দেখুন নুয়তারে হয়ে গেছে নুয়তো, অর্থ ইও নুয়তো অর্থ আমি সাঁতার কাটি। এরপরে আসবে আমি সাঁতার কাটছি। একটু খেয়াল করবেন, আমি সাঁতার কাটি আর আমি সাঁতার কাটছি দুইটা কিন্তু আলাদা জিনিস। একটা নর্মাল ভাবে বললাম আমি সাঁতার কাটি, আর আরেকটা কি আমি সাঁতার কাটছি, বর্তমানে কিন্তু কাটতেছি পানিতে। তো সেটাই বলছি যে একটা সাঁতার কাটছি আর একটা সাঁতার কাটি। তাহলে সাঁতার কাটছি কি হবে? स्तो নুয়তান্দো, আর সাঁতার কাটি ইও নুয়তো, দুটো কিন্তু ডিফারেন্ট জিনিস। তারপরে স্তাভো নুয়তান্দো অর্থ আমি সাঁতার কাটছিলাম মানে কেটেছিলাম আগে, অতীত হয়ে গেছে সেটা। ওকে, তাহলে ইও নুয়তো অর্থ আমি সাঁতার কাটি, আর स्तो নুয়তান্দো অর্থ আমি সাঁতার কাটছি, আর স্তাভো নুয়তান্দো অর্থ আমি সাঁতার কাটছিলাম বা কেটেছিলাম। ওকে, তো আমরা কিন্তু দেখতে দেখতে আমাদের ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এরপরে আসবে ইও লেজ্জো অর্থ আমি পড়ি, সরি এখানে লেজ্জেরে অর্থ পড়া, এটা হলো মূল ভার্ব। ওকে, তো লেজ্জেরে অর্থ পড়া। তো এই লেজ্জেরে দিয়ে আমরা তিনটা বাক্য দেখব।
পড়া, ওকে, leggere। আমি পড়ি, আমি পড়ছি, আর আমি পড়েছিলাম বা আমি পড়ছিলাম। ওকে, তিন টাইপের বাক্য। আমি পড়ি, io leggio, io leggio অর্থ আমি পড়ি। Leggere হয়ে গেছে leggio। ওকে, io leggio আমি পড়ি। তারপরে আমি পড়ছি, sto leggendo, sto leggendo আমি পড়ছি। আর আমি পড়ছিলাম, stavo leggendo, stavo leggendo। এই যে stavo যখন করেছি বলছি আমি এখানে, তাহলে এটা অতীত হয়ে গেছে। ওকে, তাহলে stavo leggendo অর্থ আমি পড়ছিলাম। আমরা কিন্তু এইভাবে সহজেই মনে রাখতে পারি। Io leggio আমি পড়ি, sto leggendo আমি পড়ছি, আর stavo leggendo আমি পড়ছিলাম। আপনারা যদি আরো কোনো ভার্ব জানেন, এইভাবে মিলিয়ে যদি আপনারা পড়তে পারেন, তাহলে কিন্তু আপনারা সহজেই এই ভাষাগুলো শিখে যাবেন। এই টাইপের যে ভাষাগুলো বা বাক্যগুলো, সেগুলো কিন্তু আপনারা সহজেই বলতে পারবেন। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।